দেখবো ভাই, আমি চাই যে আমার পাশে থাকবে তারাই শুধু চেহারা দেখার জন্য।
কোনো প্রেম ভালোবাসা টাসা ছিল নাকি আবার?
না না না, কারোর লোকে প্রেম ভালোবাসা করি নাই। যে সত্যিকারের ভালোবাসা একজনরে দেখানোই ভালো, 10 জনরে দেখাবার থেকে।
কারোর প্রেমে পড়ছেন?
না, এখনো হয় নাই।
সবচেয়ে কষ্ট লাগে নিজের কাছে কোন বিষয়টা এখন?
সব থেকে কষ্ট লাগে কোনটা, সতাই মার কাছে থাকি, কোনো টাকা দেই দেয় খাইতে, আর না হলে খাইতে দেয় না, মায়ের ধর করে, এর জন্য কষ্ট।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে, মুখে মাস্ক লাগিয়ে আসছে। আসলে কি বলতে চাই বা কেন আসছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম নূপুর।
নূপুর। আপু কেমন আছেন আপনি?
আছে ভাই, আল্লাহ রাখছে কোনো রকম মোটামুটি আছে। সতাই মার কাছে থাকে তো অনেক কষ্ট হচ্ছে।
আপন মা কি হয়েছে?
আপন মা নাই, বাবা মা মারা গেছে।
মা বাবা দুইজনে মারা গেছে, ভাই বোন টোন নাই, আপনি একাই আপনার মার পাটে?
ছোট একটা বোন আছে।
আচ্ছা আচ্ছা। আপনি করেন কি?
আমি বাসা বাড়ি কাম করি।
লেখাপড়া করেন নাই?
না না, লেখাপড়া হয় না।
একটু করেন নাই? বয়স কত এখন?
18 বছর।
বিয়ে শাদী হয়েছিল?
না,
বিয়ে শাদীও করেন নাই?
গরিব মানুষ ভাই, যৌতুক চাই, অনেক যৌতুক চাই। সতাই মার কাছে থাকে, সে কি যৌতুক দিব?
তো এখন কি চিন্তা করে আসছেন প্রতিবেদনে?
এর জন্য বিয়ে হয় না। প্রতিবেদন আইছে, যদি সুন্দর একটা মনের মতো মানুষ পাই, আমার দায়িত্ব নেয়, পাশে থাকে, তাহলে বিয়ে শাদী বমু। অনেক কষ্টে আছে।
তো বিয়ে শাদী করলে তো মানুষ চেহারাটাও দেখতে চায়, মুখটা না দেখলে বুঝবে কেমনে?
মুখটা দেখবো ভাই, আমি চাই যে আমার পাশে থাকবে তারাই শুধু চেহারা দেখার জন্য।
কোনো প্রেম ভালোবাসা টাসা ছিল নাকি আবার?
না না না, কারোর লোকে প্রেম ভালোবাসা করি নাই। যে সত্যিকারের ভালোবাসা একজনরে দেখানোই ভালো, 10 জনরে দেখাবার থেকে।
কারোর প্রেমে পড়ছেন?
না, এখনো হয় নাই।
সবচেয়ে কষ্ট লাগে নিজের কাছে কোন বিষয়টা এখন?
সব থেকে কষ্ট লাগে কোনটা, সতাই মার কাছে থাকি, কোনো টাকা দেই দেয় খাইতে, আর না হলে খাইতে দেয় না, মায়ের ধর করে, এর জন্য কষ্ট করে প্রতিবেদন আইছে।
আচ্ছা আচ্ছা। তো এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায়, যদি সরাসরি এসে দেখা সাক্ষাৎ করে সঠিক তথ্য পাবে?
হ্যাঁ, অবশ্যই সঠিক তথ্য পাবার, মোবাইলের মাধ্যমে বিয়ে শাদী করতে চায় তাও পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। ভিডিও কলে মোবাইলে বিয়ে করে লাভ নেই, যাকে বিয়ে করবেন তাকে যদি কাছেই না পান তাহলে কোনো দরকার আছে?
সেটা যে যেভাবে বলবে আমি সেইভাবেই রাজি আছি। মোবাইলেও করলেও রাজি আছি, এমনি সরাসরি করলেও রাজি আছি।
আচ্ছা, মানে আপনার কোনো পছন্দ নেই, যে আপনাকে পছন্দ করবে তাকে বিয়ে করবেন।
হ্যাঁ, সে যেই রকমই হোক, বুড়া হোক, জোয়ান হোক, কালো হোক, সমস্যা নেই। সে শুধু আমার ভালোবাসাটা বুঝলেই হবে।
আচ্ছা আচ্ছা। তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
তার লগে মোবাইলের বাটনের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে?
নাম্বার তো মুখস্থ নেই।
তাই তো নাম্বারটা দেখে বলে দেন যে নাম্বারে 018 90 27 82 96।
018 90 27 82 96। হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা সবসময় খোলা থাকে।
নাম্বারটা খোলা থাকে তো? যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন, অনেকেই যোগাযোগ করবে, বিয়ে শাদী করতে চাবে। সত্য কথা বলবেন, অবশ্যই সত্য দিয়ে জীবন সাজানোর চেষ্টা করবেন।
শোনেন ভাই, ফোন দিন, সবাই ভালোবেসে ফোন দিন। আমি অনেক কষ্ট করে প্রতিবেদন করছি। যারা সত্যিকারের ভালোবেসে ফোন দিবেন তারাই দিয়েন, এমনি বিরক্ত টিরক্ত করে না, আজে বাজে ছেলেরা কতজনে বিরক্ত করে।
সেটাই, যারা খারাপ কথা বলে খারাপ কথায় সায় দিবেন না। বিয়ে শাদী করতে চাইলে খোঁজ খবর নিয়ে বিয়ে শাদী করবেন।
ওইটাই তো কারণ, একটা গরিব মানুষ দেখেই প্রতিবেদন আইছে, বড় লোক হলে তো আর আইতাম না।
সেটাই। তোকে আপু ভালো থাকেন, দোয়া করি আপনার মনে আশাটা পূরণ হোক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।